অনেক গরমের পর যখন বৃষ্টি পড়ে সেটার আনন্দটাই কিন্তু অন্যরকম। তবে এই বৃষ্টিটা কিন্তু আজকে বা কালকের না, বৃষ্টিটা আরও আগের। আপনাদেরকে দেখাবো বলে ভিডিওটি করে রেখেছিলাম। আসসালামু আলাইকুম, Shumuni's Vlog page থেকে সুমনি বলছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এদেশের মানুষ, বিশেষ করে বাংলাদেশের মানুষ ভর্তা লাভার না বা ভর্তা খেতে চায় না এমন কোনো মানুষই নেই। আমি ভর্তা খুবই পছন্দ করি, বিশেষ করে দুপুরবেলা। সবজি বাগানের সবজিগুলো পেড়ে প্রায় আপনাদেরকে রান্না করে দেখাই, এটার আনন্দ কিন্তু একটু অন্যরকম। আর আজকে আমি বরবটির ভর্তা করেছি। বরবটির ভর্তা আপনারা নিশ্চয়ই খান বা খুব পছন্দ করেন, আমার তো অনেক মজা লাগে। তা আজকে বরবটির ভর্তাটা করতে গিয়ে আমার মনে হলো একটু কালি জিরাটা দেই। এটা খাওয়ার পর আমার কাছে মনে হচ্ছে আমি যখনই বরবটির ভর্তাটা করব ঠিক এভাবে কালিজিরা দিয়ে তারপরে খাবো। এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকার, কালিজিরার গুণের তো কোনো শেষ নেই। তো আমি বরবটিটা প্রথমে সিদ্ধ করে নিয়েছি, এরপর আমি কালিজিরাটা আলাদা করে ভেজে নিয়েছি, ওর মধ্যে কোনো তেল দেইনি। আমি জানি না আপনারা এভাবে খান কিনা, তবে অনেকে হয়তো খান বা এর চেয়েও মজা করে খান। আমার কাছে এটা খাওয়ার পর মনে হয়েছে আমি এভাবেই খাবো। বরবটিটা আমি প্রায় সময় আসলে খাই, আর কালিজিরাটা অ্যাড করি না। কালিজিরা দিয়ে যে এত মজা হবে আগে ভাবিনি, তো ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করি। আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু শুকনা খোলায় টেলে নিয়েছি, তারপর সরিষার তেল দিয়েছি। আর এখন আমি দিচ্ছি আমার বাগানের বোম্বাই মরিচ, আপনারা যেটা নাগা মরিচ বা যেটাই বলেন। এটার ঝালটা অত একটা না, কিন্তু ফ্লেভারটা অসাধারণ। আমি যেরকম এর আগে অন্যান্য বোম্বাই মরিচ খেয়েছি, আমি অল্প করে ভেঙে খেতাম, কিন্তু এই গাছের এই বোম্বাই মরিচটা খেতে আমার কাছে এত ভালো লাগে, আমার পুরোটাই মানে আমার লাগে <laughs> বোম্বাই মরিচ। মানে অত একটা ঝাল না, কিন্তু খেতে অসাধারণ। আর ভর্তাটা হয়ে গেছে। আপনারা প্রায়ই কম বেশি এভাবে ভর্তাটা করেন, কিন্তু আমার কাছে মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু খুবই মজা হয়েছে। আর আমার গাছের লাউ পাতা দিয়ে এটা সাজিয়ে নিয়েছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আপনারাও এরকম করে খেতে পারেন, ভালো লাগবে। কেন দেখালাম, যেহেতু কালিজিরাটা দিয়েছি সেজন্য। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।